চলো বন্ধুরা, আজকে আমি দেখো তেলাপিয়া মাছ নিয়েছি। আর এই মাছটা কে কে চেনো, এই মাছটার নাম কি অবশ্যই কিন্তু তোমরা বলবে বন্ধুরা। দেখো চলো, আর এখানে সর্ষে পোস্ত বাটা নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ পরিমাণ মতো। আর আমি তেল দিয়ে বেশ সুন্দর করে মেখে নেব। চলো এবার আমি তেল দিয়ে দিয়েছি, এবার মেখে নিই। দু রকমের মাছ আছে বন্ধুরা। আমার মেয়ে তেলাপিয়া মাছটা ভালো খায়, তাই ওর জন্যে নিয়েছি। আর এই মাছটা ছিল। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, পেজ খোলার পর শুরুতেই আমরা যে ভুলটা করি, চলো বন্ধুরা আমি কড়াতে বসিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেবো। চলো বন্ধুরা, আমার মাছ ভাপাটা একদম রেডি হয়ে গেছে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এক্ষুনি গরম ভাত নিয়ে খেয়ে নিই। খুব সুন্দর হয়েছে। চলো এবার আমি নামিয়ে নিই। তোমরা চাইলে এইভাবে একবার করে খেয়ে দেখো বন্ধুরা, সত্যিই দারুণ লাগে। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করো। চলো এবার আমি নামিয়ে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকের মতো রাখি বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন দিনে। টাটা।